আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আরেকটা নতুন ভিডিওতে। সৌদি আরবের আমেল আইদি ভিসা কেমন, বর্তমানে আমেল আইদি ভিসা কোন অবস্থায় আছে, আবার এখন রিসেন্টলি ভিডিও দেখতেছেন যে আমেল আইডির আকামা নাকি হবে না। তো এই বিষয়গুলো ক্লিয়ার করার চেষ্টা করব। যারা সৌদি আরবের ভিসা দিয়ে আসতেছেন অথবা আপনার আমেল আইদি পেশা আছে, এই ভিডিওটা দেখতে পারেন, ইনশাল্লাহ আপনি ভালো একটা ধারণা পাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আর এখনো যারা চ্যানেলে সাবস্ক্রাইব করেননি অনুগ্রহ করে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন সবসময় এই ধরনের ভিডিও পাওয়ার জন্য। তো আমেল আইদি পেশাটা এখনো বাকি থাকলেও আসলে মূলত এই যে বিষয়টা আমেল আইদি পেশার বিষয়টা কিন্তু লাস্ট দুই বছর দুই বছরই হবে, নির্দিষ্ট সময়টা আমার খেয়াল নাই, এরকম সময় আগ থেকে কিন্তু বন্ধ আছে। নতুন করে এই বিষয়টা উঠাইতে পারতেছে না। এই বিষয়ে এই পেশাতে সৌদি আরবে যারা আছে তারা কিন্তু এই পেশাতে আসতেও পারতেছে না। অর্থাৎ আগে যেরকম পেশা পরিবর্তন করে আমেল আইডিতেও আসা যাইতো, লাস্ট দুই বছর থেকে কিন্তু এই পেশাটায় কেউ আসতেও পারতেছে না, পেশাও তুলতে পারতেছে না। এই পেশা না, পাশাপাশি আরো এগারোটা পেশা আছে যেগুলা বন্ধ করে দেওয়া হয়েছে, ওই পেশা থেকেও আসতেও পারতেছে না। তো এখন বাংলাদেশে অনেকেই এখনো পর্যন্ত জিজ্ঞেস করে, ভাই আমেল আইদি বিষয়টা কেমন, আমেল আইদি বিষয়টা বন্ধ আছে, তারপরেও ধারণা দেয় যে কেমন। আসলে কোনো এক সময় সৌদি আরবে আমেল আইদি বিষয়টা বেশি প্রচলন ছিল। বাংলাদেশ থেকে যারা আসছে জেনারেল পেশাতে, এর মধ্যে আশি পার্সেন্ট বলা যায় আমেল আইদি। আমেল আইডিতে আসার একটা কারণ হচ্ছে কি, এটা হচ্ছে মানে আমেল I D normal worker, general worker যেটাই বলেন, অর্থাৎ আপনি পেশা পরিবর্তন না করে যে কোনো কাজ করতে পারতেন, সার্ভিস ট্রেড বা অন্য যে কোনো ট্রেডে গিয়ে আপনি আমেল আইডিতে থাকা অবস্থায় কাজ করতে পারতেন। এখন কিন্তু নিয়ম কি, আপনি যে কাজ করবেন পেশা পরিবর্তন করে করতে হয়। যদিও পেশা পরিবর্তন না করেও করা যায়, তারপরে অনেক সময় আকামা করতে গেলে বা কফালার সময় অটোমেটিকলি পেশা পরিবর্তন করতে বলে যে যে কাজের জন্য নিয়োগ দেওয়া হইতেছে ওই কাজে যেন পেশাটা তার দিয়ে দেয়, অর্থাৎ কাজ পেশা যেন সেম থাকে। তবে আমেল আইডির ক্ষেত্রে এরকম ছিল না। আমেল আইডিটা পেশা আমেল আইডি আপনি যে কাজই করেন কোনো সমস্যা নাই, এটা নর্মাল ছিল। এই কারণে আমরা বাংলাদেশ থেকে সবাই আমেল আইডি পেশা দিয়ে আসতাম। তো এখন যারা প্রশ্ন করেন তাদের উদ্দেশ্যে বলতেছে, আপনি এখন প্রশ্নের উত্তর পাইয়ে কোনো লাভ হবে না, কারণ এই ধরনের বিষয় আপনি আর কখনোই পাবেন না। এই বিষয়টা সম্পূর্ণ টোটালি বন্ধ। শুধু যে বাংলাদেশিদের জন্য বন্ধ আসলে বিষয়টা এরকম না, একদম সৌদি আরবের সিস্টেম থেকে এটা বন্ধ করে দেওয়া হয়েছে। এখন যারা সৌদি আরবে আছে তারা কিন্তু অন্য পেশাতে যেতে পারবে, কখনোই আমেল আইডিতে আসতে পারবে না। তো আশা করি যারা প্রশ্ন করেন যে আমেল আইডি বিষয়টা কেমন, আপনি বুঝতে পারছেন আসলে কেমন। আপনি প্রশ্ন করতেছেন হয়তো জানার জন্য, এই জানা পর্যন্ত সীমাবদ্ধ রাখতে হবে, কারণ বিষয় যেহেতু পাবেন না সেক্ষেত্রে এই প্রশ্ন জেনেও বেশি একটা লাভ হবে না। তবে ধারণা দিয়ে দিলাম আসলে বিষয়টা কেমন ছিল। এটা নর্মালি অর্থাৎ যে কোনো ট্রেডে যে কোনো পেশাতে আমেল আইডি দিয়ে কাজ করা যেত, পেশা পরিবর্তন করা লাগতো না, কোনো সমস্যা হইতো না। মুক্ত আমেল বা শ্রম মন্ত্রণালয় যদি আটকও করতো তাও কোনো সমস্যা হইতো না। এটা এটাই ছিল সুবিধা। তো এখন আপনার যারা আসবেন আমেল আইডি তো পাবেন না। এখন অনেকগুলা পেশা আছে যেগুলো আমেল আইডির মতো কাছাকাছি, যেমন শুধু আমেল একটা পেশা ছিল, এটা এখন নাকি উঠতেছে না। পরবর্তীতে আরেকটা চালু করছে আমেল তানজিফ ও তাশরিফ, এই টাইপের একটা পেশা, এটাও কিন্তু আমেল আইডির মতোই বলা যায়। তবে এটার মধ্যে ট্রেড আছে, সার্ভিস আছে, যার কারণে পেশা উল্লেখ হয়ে যায়। তবে আপনি এই পেশাতে অর্থাৎ আমেল তানজিফ পেশাতে আসার পরেও এই পেশা পরিবর্তন করে যে কোনো কাজই করতে পারবেন। তবে আগের মতো এটা হবে না যে আপনার আমেল আইডি অর্থাৎ একটা পেশায় আছে আপনি দশ বছর বিশ বছর সৌদি আরবে আছেন, পেশা পরিবর্তন করা লাগে নাই, এরকম কিন্তু হবে না। এখন বিভিন্ন সময় আপনি যদি কফিল পরিবর্তন করেন, কাজ পরিবর্তন করেন, সেক্ষেত্রে অটোমেটিক আপনাকে সাজেস্ট করতে পারে যে পেশাটা পরিবর্তন করার জন্য, অথবা কফিলেও আপনাকে কফলা করার সময় তার সুবিধা মতো আপনাকে অবশ্যই পেশা পরিবর্তন করে নিয়োগ দিবে। তবে আপনিও যে কোনো কাজই করতে পারবেন, সার্ভিস ট্রেডের বিষয় দিয়ে আপনি যে কোনো কাজ করতে পারবেন, এটা নিয়ে কোনো ভয় নাই। যেমন লোড আনলোড, অনেকে বলে যে আমার পেশা আসে লোড আনলোড, লোড আনলোড হইলে আপনি সৌদি আরবে ঢোকার পরে অবশ্যই যে কোনো কাজ করতে পারবেন পেশা পরিবর্তন করে, এটা নিয়ে কোনো সমস্যা হবে না। তো এখন মেন প্রশ্ন যেটা, যে আমেল আইডির আকামা নাকি হবে না, এ ধরনের একটা কথা সোশ্যাল মিডিয়াতে ছড়াইছে। আসলে কথাটা যে বলছে এভাবে কিন্তু বলে নাই, ওনাদের ভিডিওগুলো বা ওনাদের সাথে আমাদের যোগাযোগ আছে কম বেশি, পার্সোনালি চেনা জানা আছে। তো বলা হয়েছে যে এক ব্যক্তি কফা ট্রান্সফার হইতে গেছে, ট্রান্সফার হয়েছে, ট্রান্সফার হওয়ার পর আকামা রেনু করতে গেছে, সেখানে সাজেস্ট করতেছে পেশা পরিবর্তন করার জন্য। এটা ওনার না, অনেকেরই করছে। কফালা করতে গেলে অনেক সময় অটোমেটিক, অর্থাৎ সিস্টেম থেকে বলে যে পেশা পরিবর্তন করার জন্য, এরকম সেমই ওনার আকামা রেনিউ করতে গেছে, বলতেছে পেশাটা পরিবর্তন করার জন্য। উনি এটাই বলছে যে পেশা পরিবর্তন করা ছাড়া এখন আর আকামা রেনু করতে পারবো না। তবে আমরা জিনিসটা উল্টা বুঝছি যে আমেল আইডির আকামা হবে না, আকামা না হইলে মানে লক্ষ লক্ষ মানুষ কিভাবে করতেছে। আমি নিজেও আমার পেশা আমেল আইডি, তো আমি কিভাবে করলাম, আমারটা আমি দেড় মাস আগে আকামা রেনু হয়েছে। তো এরকম অনেক লোকই আছে। এখানে মূল কথা যেটা, এটা আমরা বুঝি নাই। অর্থাৎ সিস্টেমে যদি অটোমেটিক আপনাকে দেখায়, আপনাকে শো করে যে হ্যাঁ এখন আপনার মাইনারটা চেঞ্জ করতে হবে, সেক্ষেত্রে আপনি করা লাগবে বাধ্য হয়ে। আর না হলে নর্মালি আকামাও হবে, কোনো সমস্যা নাই, এই পেশাতে আপনি থাকতে পারবেন। শুধুমাত্র এই পেশাতে কেউ আসতে পারবে না, এই পেশার বিষয় তুলতে পারবে না, এটা হচ্ছে কথা। আর ভিডিও যেগুলো দেখতেছেন সবাই তথ্যই ঠিক আছে, কিন্তু এক একজন এক একভাবে বলতেছে বা আমরা বুঝতেছি উল্টা পাল্টা, এটা হচ্ছে কথা, আর কিছুই না। আমেল আইডি পেশাতে একশোতে একশো আকামা হবে, এবং কি ট্রান্সফার হবে, কফালাও হবে, ছুটিও লাগবে, এক্সিটও লাগবে, সবই হবে, কোনো সমস্যা নাই। শুধু আপনি যদি কখনো আকামা রেনিউ করতে গেলে আপনাকে অটোমেটিক সিস্টেমে দেখায় যে এখন আপনার আঁকা পেশাটা চেঞ্জ করা দরকার, না হলে আপনার আকামাটা রেনিউ হচ্ছে না, তখন আপনি বাধ্য হয়ে করতে হবে। এটা শুধু আকামার ক্ষেত্রে না, আগেও বললাম, কফালা করতে গেলে অনেক সময় অটোমেটিক দেখায়। কফালা অনেকগুলো স্টেপ আছে, এই স্টেপের মধ্যে একটা স্টেপ সরকার থেকে বা সিস্টেম থেকে শো করায় দেয় যে পেশা পরিবর্তনের, তখনও করতে হয়। অনেকেই মানে ইচ্ছা করে নাই, কিন্তু অনিচ্ছাতেও পেশাটা পরিবর্তন হয়ে গেছে। তবে পেশা পরিবর্তন করলে ভয়ের কিছু নাই, এমন না যে পেশা পরিবর্তন হয়ে গেছে আমার আমেল আইডি শেষ, আমি আর কিছু করতে পারবো না, বিষয়টা এরকম না। আপনার ট্রেড অনুযায়ী আপনি সবই করতে পারবেন, আর সার্ভিস ট্রেডের মধ্যে সবই পড়ে। অর্থাৎ আপনাকে আমি কি বলবো, আপনি সার্ভিস দিবেন মানুষকে, এই টাইপের যা হইতে পারে সব কিছু সার্ভিস ট্রেডের মধ্যে আছে। আপনি ড্রাইভিং করবেন, ট্যাক্সি ভাড়া মারবেন, এটাও কিন্তু সার্ভিস ট্রেডের মধ্যে আছে। আপনি হোটেলে কাজ করবেন, সমস্যা নাই, এটা সার্ভিস ট্রেডের মধ্যে আছে। আপনি অর্থাৎ যে কোনো কাজই আপনি রং করবেন, পেন্টার, টাইলস, এগুলো সবই সার্ভিস ট্রেডের মধ্যে। সো এটা নিয়ে ভয়ের কিছু নাই, পেশা চেঞ্জ হয়ে গেছে এটা নিয়ে ভয়ের কিছু নাই। আকামা একশোতে একশো হবে। যারা সৌদি আরবে আছেন তারা হয়তো এই টাইপের থামলেন দেখে ভয় পাইতে পারেন যে আমেল আইডি আকামা হবে না। আসলে বিষয়টা এরকম না, আকামা হবে, আপনি নিশ্চিন্তে থাকেন। যদি আপনারাও আকামা রিনিউ করতে গেলে অটোমেটিক শো করে, সেক্ষেত্রে আপনি পরিবর্তন করে নেবেন। এই চেঞ্জ করার ক্ষেত্রে হয়তো আপনি পেশা পছন্দ করতে পারেন যে কোন পেশাটা আমি নিলে ভালো হয়, সেক্ষেত্রে যেন আপনি ওই পেশাতে থেকে আরো একটা দুটো কাজ করতে পারেন, পরবর্তীতে আবারও না চেঞ্জ করতে হয়। কারণ কি প্রত্যেকবার চেঞ্জ করতে গেলে এক হাজার লাগে। তবে মজার বিষয় হচ্ছে যখন অটোমেটিক শো করাবে তখন কিন্তু টাকা লাগবে না। এটা অনেকেই জানেন, আমরা আগের ভিডিওতে বলার চেষ্টা করছি। যখন সরকার থেকে আপনাকে দেখাবে যে এখন আপনার পেশাটা চেঞ্জ করেন তখন কিন্তু টাকা লাগে না, কিন্তু আপনি নিজে করতে গেলে তখন এক হাজার রিয়াল দিতে হবে যতবারই আপনি পরিবর্তন করেন। তো বন্ধুরা, আশা করি আমেল আইদি ভিসা কিরকম বা বর্তমানে কোন অবস্থায় আছে, আকামা হবে কিনা, এই বিষয়গুলো একদম স্পষ্ট ধারণা পাইছেন। ভিসা তো উঠবে না, পেশাতে যারা আছেন তারা থাকতে পারবেন, কোনো সমস্যা নাই। বাংলাদেশ থেকে আসলে কেউ যদি বলে যে আপনাকে আমেল আইদি ভিসা দিবে, এটা তার ভুল হবে। হয়তো আপনাকে বুঝেন না দেখে একটা কথা বলা বোঝাই দিছে, এতটুকু হইতে পারে, কারণ আমেল আইদি ভিসা এখন আর নাই। আর যারা সৌদি আরবে আছেন তারা নিশ্চিন্তে থাকেন, তাদের কোনো সমস্যা নাই, আকামা হবে, সবই হবে। তো ভিডিওটা শেয়ার করে দিবেন, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন। এই ধরনের ভিডিও আরো পাওয়ার জন্য চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে নতুন ভিডিওতে, আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।